আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিক বিদ্যালয় ছয় মাস বন্ধ। এটি একটি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষার্থীর জন্য বিশাল সুখবর। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি ভিডিও শেষে কীভাবে ছয় মাস বন্ধ সেটি আমি আপনাদেরকে বলবো। তো এর আগে আমরা দেখি সরকার যে একটি ছুটির তালিকা প্রকাশ করেছে, মানে পঞ্জিকা প্রকাশ করেছে, সেটা আমরা দেখে আসি। যেমন আমরা দেখতে পাচ্ছি যে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে সরকার দুই হাজার পঁচিশ সালে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটির একটি তালিকা প্রকাশ করেছে। যেমন শবে মেরাজ দিয়ে শুরু, আঠাশ জানুয়ারি একদিন বন্ধ থাকবে। তারপর হচ্ছে শ্রী শ্রী পূজা থাকবে একদিন বন্ধ, মাঘী পূর্ণিমা একদিন বন্ধ থাকবে। তারপর হচ্ছে শহীদ দিবস, সেটি যেহেতু শুক্রবার পড়েছে এটি বন্ধ নয়। তারপরে হচ্ছে তারপরে একদিন বন্ধ থাকবে শ্রী শ্রী শিবরাত্রি, পবিত্র রমজানে বন্ধ পাচ্ছি এবার আমরা অনেক দিন, আঠারো আঠাশ দিন। তারপরে বৈশাখীর বন্ধ যেহেতু শুক্রবার পড়েছে পাবো না আমরা, নববর্ষে একদিন বন্ধ পাচ্ছি, ইস্টার সানডে একদিন বন্ধ পাচ্ছি, মে দিবসে বন্ধ পাচ্ছি একদিন, তারপরে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা বন্ধ পাচ্ছি, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বন্ধ পাচ্ছি আমরা পনেরো দিন, একটা বড় একটা বন্ধ। আশুরা একদিন পাচ্ছি, জন্মাষ্টমী রবিবার, না না এটা কি শুভ জন্মাষ্টমী শনিবার পড়েছে, এটা বন্ধ পাচ্ছি না আমরা, এমনি বন্ধ থাকে আমরা জানি। আখিরি চাহার সোমবাতেও আখিরি চাহার সোমবার একদিন বন্ধ পাচ্ছি। আচ্ছা, তারপরে আমরা একটা দুর্গাপূজা একটি বন্ধ পাচ্ছি, আট দিন বড় একটি বন্ধ পাচ্ছি। এরপরে শ্রী শ্রী শ্যামা পূজাতে একদিন বন্ধ পাচ্ছি। ওকে, তারপর একটা একটু দেখে নিই আমরা। শীতকালীন অবকাশ এর বন্ধ পাচ্ছি আমরা এগারো দিন। প্রতিষ্ঠান প্রদানের সংরক্ষিত ছুটি হচ্ছে তিন দিন, তাহলে টোটাল ছিয়াত্তর দিন আমরা বন্ধ পাচ্ছি। ওকে, এবার এখানে আমরা জানি একটা পরীক্ষা রুটিন দিয়ে, সেটা আমরা আগেই জানি। তো মোটামুটি একটা বাধ্যতামূলক বন্ধ হচ্ছে আমাদের ছিয়াত্তর দিন, বিভিন্ন দিবস এবং উৎসব ইত্যাদি নিয়ে ছিয়াত্তর দিন বন্ধ পাচ্ছি আমরা। এবং এর মধ্যে যে সংরক্ষিত ছুটি শিক্ষককে, প্রধান শিক্ষককে সেটি রয়েছে। ওকে, এবার আমরা দেখি কিভাবে আমরা স্কুল দুই হাজার পঁচিশ সালে ছয় মাস বন্ধ পাচ্ছি, সেটি আমরা দেখে নেই। যে বিভিন্ন দিবস, উৎসব, উৎসব এখানে বলেছে উৎসব ও পরীক্ষার ছুটি হচ্ছে ছিয়াত্তর দিন। পরীক্ষা তো ছুটি ধরে না, তার বিভিন্ন উৎসব বা বিভিন্ন দিবস ইত্যাদি নিয়ে আমাদের মোট ছুটি থাকবে ছিয়াত্তর দিন, সংরক্ষিত প্রধান শিক্ষক ছুটি সহ। এরপর আমরা জানি বছরের বাউন্নটি সপ্তাহ বাউন্নটি ছুটি, তারপর হচ্ছে শনিবার বাউন্নটি, তো এখানে হয়েছে একশো চারটি, একশো চারটি আর একশো চারের সাথে ছিয়াত্তর যোগ করলে হবে একশো আশিটি।
একশো আশিটি। আর এই একশো আশিকে যখন আমরা তিরিশ দিন তিরিশ দিন দিয়ে ভাগ করবো বা তিরিশ দিয়ে ভাগ করবো, তখন হবে ছয় ছয়। তার মানে আমাদের কি ছয় মাস স্কুল বন্ধ থাকছে, বিভিন্ন স্কুল মাদ্রাসা দুই হাজার পঁচিশ সালে বন্ধ থাকছে। সো এটা একটা সুখবর। আর এরকম তথ্য পেতে হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব রাখবেন। Okay, bye.